বিসমিল্লাহির রহমানির রহিম। আলিমুদ্দিন জুবেদা কলেজের এইচ এস সি বিএ প্রথম বর্ষের শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের বিষয়টা হলো মার্কেটিং নীতি ও প্রয়োগ এক। আমরা বিষয়ের নাম থেকে বুঝতে পারতেছি যে বিষয়টা মার্কেটিং। মার্কেটিং কি? মার্কেটিং হলো ইংরেজি শব্দ, তার বাংলা হলো বাজারজাতকরণ। বাজারজাতকরণটা কি? পণ্য উৎপাদনের পর থেকে ভোক্তার নিকট পৌঁছা পর্যন্ত যাবতীয় কাজগুলো হলো বাজারজাতকরণ। ব্যবসার সাথে মার্কেটিং বা বাজারজাতকরণের তফাৎ হইল উৎপাদন থেকে শুরু করে যাবতীয় কাজগুলো ভোক্তা পর্যন্ত পৌঁছতে আমরা ব্যবসা হিসেবে গণ্য করি, আর মার্কেটিং এর মধ্যে উৎপাদনটা আমরা বাদ দিই। উৎপাদনের পর থেকে মার্কেটিং এর কাজটা শুরু হয়, ভোক্তার নিকট পৌঁছা পর্যন্ত যাবতীয় কাজগুলোকে আমরা বলি মার্কেটিং বা বাজারজাতকরণ। মার্কেটিং বা বাজারজাতকরণের কার্যাবলী কি কি কাজ আমরা তার মধ্যে দেখতে পাই? প্রথম হলো ক্রয় করা। আমরা জানি ক্রয় হলো অর্থের বিনিময়ে পণ্যের সত্ত্ব হস্তান্তর করা। এক পক্ষ আরেক পক্ষের কাছ থেকে অর্থের বিনিময়ে পণ্যের সত্ত্ব নেওয়াটাই হলো ক্রয়। ঠিক তদ্রূপ উল্টা দিকে আমরা বলতে পারি বিক্রয়। এক পক্ষ আরেক পক্ষের সাথে অর্থের বিনিময়ে পণ্যের সত্ত্ব বিনিময়টা হলো বিক্রয়। তাহলে ক্রয়, বিক্রয়, গুদামজাতকরণ। পণ্য উৎপাদনের পর অধিক পরিমাণ পণ্য সাথে সাথেই ভোক্তাদের নিকট সরবরাহ করা সম্ভব হয় না। পণ্যকে নিরাপদ এবং রাখার জন্য এবং সংরক্ষণ করার জন্য যে স্থানটি ব্যবহার করা হয় তাকে বলে গুদাম, আর যে কার্যাবলীটা করা হয় তাকে বলা হয় গুদামজাতকরণ। তারপরে গুদামজাতকরণের পরে আসি আমরা পরিবহন। পণ্যের যে দূরত্বজনিত যে বাধা, এক স্থান থেকে অন্য স্থানে পণ্যকে পৌঁছানোর জন্য যে বাধাটা, সে বাধা অতিক্রম করার জন্য আমরা যে ব্যবস্থা গ্রহণ করি সেটা হলো পরিবহন। পরিবহনের মাধ্যমে পাইকাররা উৎপাদনকারীদের নিকট থেকে পণ্য গ্রহণ করে ভোক্তাদের নিকট পর্যন্ত পৌঁছানোর কাজটা সম্পন্ন করে থাকে। তাহলে পরিবহন মার্কেটিং এর জগতে একটা গুরুত্বপূর্ণ অংশ। বীমা, পণ্যকে উৎপাদনকারীর নিকট থেকে ভোক্তা নিকট পৌঁছানো পর্যন্ত পণ্যের যে ঝুঁকি, সে ঝুঁকিটা বহন করার জন্য যে কোম্পানিগুলো কাজ করে, যে পক্ষগুলো কাজ করে, ঝুঁকি গ্রহণ করে, তাদেরকে আমরা বলি বীমা কোম্পানি বা বীমাকারী। বীমা করা থাকলে পণ্যের ঝুঁকি কম থাকে। পণ্য পরিবহনে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় দুর্ঘটনাজনিত কারণে, অগ্নিজনিত কারণে, পানিতে ডুবে যায়, তাহলে বীমাকারী প্রতিষ্ঠানগুলো বীমা গ্রহীতাকে ক্ষতিপূরণ দিয়ে থাকেন। তাহলে বীমা মার্কেটিং এর জগতে একটা গুরুত্বপূর্ণ অংশ।
তারপরে আমরা দেখি ব্যাংকিং। আমরা জানি যে পণ্য উৎপাদনের পর থেকে ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত এর ভিতরে যে কাজগুলো করতে হয় তার জন্য অর্থের দরকার। আর অর্থ সংস্থান এবং অর্থের নিরাপত্তার জন্য প্রত্যেক পক্ষই ব্যাংকের আশ্রয় নিয়ে থাকে। তাহলে ব্যাংক একটা গুরুত্বপূর্ণ অংশ মার্কেটিংয়ের জগতে। তাহলে আমরা পাইলাম বীমা, ব্যাংক, গুদামজাতকরণ। তারপর আছে পণ্যের প্রমিতকরণ এবং পর্যায়িতকরণ। আমরা যখন পণ্যগুলা যে কোনো পণ্য উৎপাদন করা হলে পণ্যের মান অনুসারে পণ্যকে বিভিন্ন রকমের সাজানো হয়। সবগুলো পণ্যের গুণগত মান একরকম হয় না। যেমন আলু উৎপাদনকারীরা আলু উৎপাদন করার পরে দেখা গেল যে সবগুলো আলু একই রকম হয় না, কিছু আলু বড় হয়, কিছু মাঝারি, কিছু ছোট হয়। উৎপাদনকারীরা এই আলুগুলোকে তারা বড়, মাঝারি এবং ছোট আকারে সাজায়, সেটা প্রমিতকরণ। এবং সাজানোর পরে প্রত্যেক পর্যায়ের আলুগুলোর মূল্য একরকম হয় না, বড়গুলোর একদম, মাঝারিগুলোর একদম, ছোটগুলো একদম হয়। আর এই দাম অনুসারে সাধারণত পর্যায়িতকরণ। তাহলে প্রমিতকরণ এবং পর্যায়িতকরণ পণ্যের উৎপাদনের মার্কেটিং একটি গুরুত্বপূর্ণ কাজ। কারণ মোড়কীকরণ, আমরা ইংরেজিতে যেটা হলো প্যাকেজিং। তো প্যাকেজিং পণ্যের উৎকর্ষ, পণ্যের সৌন্দর্য এবং পণ্যের নিরাপত্তার জন্য পণ্যকে অবশ্যই প্যাকেট করতে হয়। প্যাকেজিং কাজটা না হলো প্যাকেজিং করা। তাহলে প্যাকেজিং প্যাকেজিং আমাদের বাজারজাতকরণ একটা গুরুত্বপূর্ণ কাজ। তাহলে ঝুঁকি হস্তান্তর, পণ্যকে উৎপাদনকারী থেকে নিয়ে ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত বিভিন্ন ধরনের ঝুঁকি আসতে পারে। আমরা আগে আলোচনা করছি বীমা, আর সেই ঝুঁকিটা হস্তান্তর ঝুঁকিটাকে আমরা কমাতে পারি বীমার সহায়তা নিয়ে। ঝুঁকি হস্তান্তর করার জন্য মাধ্যম হলো বীমা। এরপর আসি প্রচার। প্রচার পণ্যের চাহিদা বৃদ্ধি এবং বিক্রয়ের সহায়তা করে, চাহিদা সৃষ্টি করে বা গ্রাহকদেরকে সচেতন করে। সেই জন্য প্রচার পণ্যের আমাদের যে বিষয়টা মার্কেটিং এর জগতে একটা ভূমিকা রাখে, যে প্রচার ছাড়া সঠিকভাবে মার্কেটিং সম্ভব হয় না। আমরা সংক্ষেপে আজকে এতটুকু আলোচনা করলাম যে মার্কেটিং কি এবং তার কাজগুলো কি কি। তাহলে মার্কেটিংটা কি? উৎপাদনের পর থেকে ভোক্তা নিকট পৌঁছানো পর্যন্ত যাবতীয় কাজগুলো হলো মার্কেটিং। কি কি কাজগুলো করা হয়? ক্রয়, বিক্রয়, বীমা, পরিবহন, গুদামজাতকরণ, প্রচার, প্রমিতকরণ এবং পর্যায়িতকরণ। পরবর্তীতে ক্লাসে আমরা এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের মার্কেটিং এর আজকে প্রথম ক্লাসে আমরা আজকে এতটুকু আলোচনা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।